ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জামাই পিঠার রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। জামাই পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চাউলের গুঁড়া, তারপর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, স্বাদ মতো লবণ আর মানিকগঞ্জের বিখ্যাত হাজারি গুড়। যেহেতু আমি জামাইয়ের জন্য পিঠা বানাবো, তাহলে অবশ্যই আমার গুড়টাও সেরকমই হতে হবে। তারপর আমি শুকনো অবস্থায় এইভাবে সবগুলো উপকরণ মিশাতে থাকব। মিশানো হয়ে গেলে পানি দেব। পানি আমি একেবারে দেব না, আস্তে আস্তে দিতে থাকব, কারণ একবারে দিয়ে দিলে পানি বেশি হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যাটার পারফেক্ট হয়েছে। এখন আমি চলে যাব দ্বিতীয় স্টেপে। প্রথমে আমি গরম তেলের মধ্যে পিঠার শাঁস দুই থেকে তিন মিনিট ডুবিয়ে রাখব। দুই থেকে তিন মিনিট পর পিঠার শাঁস তেল থেকে উঠিয়ে ব্যাটারে ডুবিয়ে নেব। এ সময় খেয়াল রাখব যেন পিঠার সাজ পুরোটা ব্যাটারে ডুবে না যায়। পুরোটা ডুবে গেলে পিঠা সহজে সাজ থেকে ওঠানো যাবে না। পিঠা তেলে দেওয়ার সাথে সাথে এভাবে ঝাঁকি দেব, তাহলে সাজ থেকে পিঠা আলাদা হয়ে যাবে। তারপর কিছুক্ষণ তেলে ভেজে তেল থেকে পিঠা তুলে নেব। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। রেডি হয়ে গেছে জামাই পিঠা। দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।